গুড মর্নিং বাবা। আজকে সকাল সকাল তুমি বাবার কাছেই ছিলা? ওল বাবা, আসো আসো আসো। এই যে খা, কই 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 কই, এই যে ওর খাবার দাবার নিয়ে চলে এসেছি, আমাদের দুজনের চা নিয়ে চলে এসেছি। যাও ফ্রেশ হয়ে আসো। ফ্রেশ হয়ে আসলে আমরা খাওয়া দাওয়া করবো। সকালের ব্রেকফাস্ট নিয়ে বসেছি, কলা, ডিম পাউরুটি, আর এটা বুকানের টিফিনের জন্য বানিয়েছিল, এটা একটু বেশি হয়েছিল তাই আমাকে দিয়ে দিয়েছে। এটা সকালের টিফিন হচ্ছে না, আর কি টিফিন হচ্ছে আমি নিজেও জানি না। এখন 11টা বেজে পার হয়ে গেছে ঘড়িতে, তো এতক্ষণে খাওয়ার সময় পেলাম। আর ওর বাবা হচ্ছে ছেলের পাশে বসে আছে, ছেলে ঘুমোচ্ছে ওখানে, তো বললো আমি ঘরে বসেই খাবো, তো আমি ওই জন্য এখানে নিয়ে চলে এসেছি, আমি আমার মতো করে খাবো। এখন দেখো, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো মায়ের আজকে অনেকটাই দেরি হবে পুজো হতে, মানে আজকে রান্নাবান্না করছে, সেজন্য আমি কিছুটা এগিয়ে রাখলাম, মানে সব ঠাকুরদের স্নান করিয়ে চাদর টাদর সব চেঞ্জ করে রাখলাম, আর এইদিকে সব কিছু রেডি করে রেখেছি, মা এসে পুজো করবে জাস্ট। আজকে স্কুলে কি কি করলি?
স্কুলে
টিফিন কি আজকে খেয়েছিস নিজে, না সবাই নিয়ে নিয়েছে?
খেয়েছি।
আচ্ছা, কেউ নেয়নি তো? কি টিফিন ছিল আজকে?
চাউমিন আর চাউমিন, হ্যাঁ, একটা কাজু বাদাম।
কাজু বাদাম। আজকে তোর ওই চাউমিনের থেকে একটু চাউমিন আবার আমি খেয়েছি। এই যে মা পুজো করতে বসে পড়েছে, আর ওদিকে হচ্ছে ছেলেকে ঘুম পাড়ানোর দায়িত্ব দিলাম। এই যে, কি তুই ঘুমাবি? খেতে খেতে তো ঘুমে ঢলে পড়ছিলি, এখন চোখে ঘুম নাই। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে এখন হচ্ছে আমরা খাবার নিয়ে বসেছি। তো এই যে ও হাতে নিয়ে খেতেই বেশি সচ্ছল বোধ করে। তো আজকের মেনুতে আছে পুঁই শাকের একটা তরকারি, এনে শিঙি মাছের ঝোল পাতলা করে, আর এটা পাবদা, আর এটা হচ্ছে কাতলা। তো আমি একটা পাবদা নেব আর শিঙি মাছের ঝোলটা আমার জন্য। বিকেল না, এখন সন্ধে হয়ে গেছে। আর ছেলে দুপুরবেলা আমি খাওয়া দাওয়া করে যখন ঘরে গেলাম তখন হচ্ছে ও ঘুম থেকে উঠে গেল। উঠে যাওয়ার পরে হাজারো চেষ্টা করার পরেও ও ঘুমোচ্ছিল না। তো আমার এত ঘুম পাচ্ছিল, মানে আমি ঘুমের ঘোরেই ওকে ধরে বসে আছি, আর ওর বাবারও ঘুম পাচ্ছিল। তো দুজনেরই আর ঘুম হলো না। ও সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করে গেল, খেলে গেল, এই করলো ওই করলো। তো তারপরে গিয়ে ও হচ্ছে ঘুমোলো। তো এখন সে ঘুমোচ্ছে, আর আমাদের তার ঘুম হলোই না। এখন সন্ধে হয়ে গেছে, আর মা গেছে বাজারে। তো আমি এখন দেবো সন্ধ্যা, আর একটুখানি ভাবছি বেরোবো কোথাও, দেখি বেরোতে পারি কি না, কারণ বাইরের ওয়েদার আজকে একটু গরম হয়ে আছে, গরম বলতে কি বৃষ্টি আর কি, মেঘ হয়ে আছে। তো আগে সন্ধ্যা টন্ধা দিই, ছেলের খাবার করে নিয়ে আসবো, তারপরে হচ্ছে ভাবছি যে বেরোবো কি বেরোবো না।
তো এখানে চলছে আমার ব্লগ। আর এই দেখো অবস্থা, ও দাদাকে দেখতে পেয়ে কি খুশি হয়েছে। দাদা কি নিয়ে এসছিস হাতে? বিস্কুট। কোথা থেকে?
ওখান থেকে ফ্রিতে পেয়ে গেলাম।
কোথার থেকে?
ওখান থেকে
দোকান থেকে? পড়তে গেছিলি সেখানে? ওরে বাবা, এটার অবস্থা দেখ, হামলে পড়ছে এটা আবার।
তো মা ছেলেকে রেডি করে নিয়েছি, এখন বাবা রেডি হচ্ছে। হঠাৎ করে মুড়ি খেতে খেতে বললাম যে
এদিকে
যাচ্ছিলাম।
অনেকদিন বাদে ও এলো, তো সেজন্য বললো যে চলো তাহলে একটু ঘুরে আসি। আর ওকেও একটু নিয়ে বেরোই, ও অনেকদিন বেরোয়নি কোথাও, বেচারা বাড়িটাতেই আছে, একটু আশপাশটা ঘুরে চলে আসবো।
আমার ব্লগ দেখিস তুই? দেখিস না? এত বড় অপমান! তুই আমার বাড়ির লোক, তুই নাকি বললে আমার বাহন, আর
তো এই যে
ও
তুই আমার ব্লগ দেখিস না?
ওর বাবা রেডি হয়ে আমরা বেরিয়ে চলে এলাম।
দেখি তো,
আর এলাম
দেখিস?
হ্যাঁ অল্প অল্প দেখি।
একটুখানি কয়েকটা জিনিস নেবো তাই জন্য।
আচ্ছা।
তো চলো চলো নাকি।
সাদা ভূত। তুই এরকম করছিস কেন? তুই কি দাদাকে সাহস দিচ্ছিস যে সাদা ভূত হয় না? সাদা ভূত কালো ভূত কিছু হয় না, বুঝলি? বুঝলি? এটাই তোকে ভাই বলার চেষ্টা করছে। এই তুই সোজা হ,
বলেছে বলেছে
যা নিচে যা, কোথাও থাকে না।
আমার বলেছে
তুই কি দেখবি?
বাবা শোনা, আমার ভয় লাগছে, কিছু একটা কথা। বাবা বাবা শোনা, বাবা শোনা, বাবা শোনা।
ঢং করছিস? সাদা ভূত, সাদা ভূত কোথায় থাকে তুই বল।
ভয় লাগে, ভয় লাগে, আমার মাথায় থাকে।
তুই এরকম করছিস কেন?
আমি ভয় লাগে, ভয় লাগছে, ভয় লাগছে।
কোথায় থাকে বল, সাদা ভূতটা কোথায় থাকে?
মা আমার মাথায়।
তাহলে তো তোর মাথাতে থাকে, তোর তো অসুবিধা হয়। তাহলে তুই নিচে যা এখন।
না না, ভয় লাগছে, ভয় লাগছে।
ঢং করছিস ক্যামেরা দেখে, যা। আর তুই কি করছিস?
না ভয় লাগছে।
তুই সোজা হ।
বাবা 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 বাবা
উমা, তুমি সাদা ভূত দেখে ভয় পাবা?
বাবা বাবা না।
বাবা সাদা ভূত দেখে ভয় পাবা? চপ নিয়ে এসেছে, চপ খেতে ইচ্ছা করছিল আমার আজকে। তো এখানে আছে মাংসের চপ, আলুর চপ আর একটা মাছের ডিমের চপ। আর ডিমের চপ এনেছে, যেটা হচ্ছে আমার বৌদিকে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চাটনি। বাজে 8:45-র মতো, আমরা এখন বেরোচ্ছি একটু ঘুরতে, একটু ঘুরে আসবো। আর রাত্রে ভেবেছি আজকে একটু বাইরের থেকে কিছু খাবার নিয়ে এসে খাবো। তো দেখি কি ইচ্ছে হয় বাইরের থেকে খাবার আনতে বা খেতে, তো সেটাই নিয়ে আসবো। আর এই যে ছেলেকে রেখে দিয়ে যাচ্ছি, ও থাকবে, কারণ এত রাত্রে আর ওকে নিয়ে বেরোবো না, দুজনেই বেরোচ্ছি, একটু ঘুরেও আসা হবে আর খাবারগুলো নিয়েও আসা হবে।
আমার একটা জিনিস ভাবে মনে শান্তি পাচ্ছি এখন, কি বলতো, আমি একটা জিনিস ভাবে মনে একটা শান্তি পাচ্ছি যে আমি আনসিলেক্টেড।
তো আমরা এখন একটু পার্কিংয়ে এলাম, এখান থেকে রাত্রের খাবার নিয়ে যাব। কি গো, চা খাবা? চা খাবা? তাহলে যাও অর্ডারটা দিয়ে আসো, নাকি?
হুম, হ্যাঁ হুম, চা।
অর্ডার দিয়ে আসো, চা বলে আসো, বলে আসো। তো চা চলে এসেছে। অনেকদিন বাদে আমরা পার্কিংয়ে চা খাচ্ছি না, অনেকদিন বাদে পার্কিংয়ে চা খাচ্ছি। আর অর্ডার দিয়ে আসলা খাওয়ার? পান হয়ে গেছে না? এখান থেকে পান নিলাম, আর নিলাম হচ্ছে এই যে এগুলো। ওই প্লাস্টিকটাতে ঢোকাও, আরে পড়ে যাবে ওই প্লাস্টিকটাতে। টাকলু আবার দেখলে কিন্তু এগুলো পাগল হয়ে যাবে।
দেখানো যাবে না।
তো এই যে ছেলেকে নিয়ে উপরে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে খাবার দেবো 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 মা। আর এই যে খাবার নিয়ে বসেছি, আর এখানে চলবে এখন ফড়িং বাবুর বিয়ে। তো এই যে চিকেন নিয়ে এসেছি, মা রুটি বানিয়েছে, আর এখানে পেঁয়াজ আর শসা আছে। আর বুকান কি বলছিলি?
ওটা কি?
চিকেন। <laughs> যা তাড়াতাড়ি, তোর জন্য রেখেছে তো, খাবি না?
না।
তাড়াতাড়ি যা। তুই খাবি? আদো খাওয়া দাওয়া করে আমি নিয়ে বসে পড়লাম এই যে ছেলেকে, আর ওইদিকে ওর বাবা খাচ্ছে, এটা মুখে দেয় না। আর আমি এদিকে নিয়ে নিয়েছি একটা মিষ্টি পান নিয়ে এসেছি। তো এই পানটা না খুবই ভালো খেতে, যারা গাজোলে দেখছো তারা একবার ট্রাই করো। উৎসব লজের সামনে যে পানের দোকানটা আছে, রুটি তরকা এসবও বিক্রি হয় তার পাশের দোকানটাতে, আর একটাই দোকান ওখানটাতে আছে, পান ফান বানায়। তো দারুণ খেতে পানটা, খেয়ে দেখতে পারো। আর <clears throat> মানে প্রেজেন্টেশনটাও খুব সুন্দর পানের। তো এখন ওর বাবা খেতে বসেছে। এদিকে এসো, এদিকে এসো বাবা। তোর বাবা খেয়ে নিলে তারপরে ওকে ঘুম পাড়াবো, নাহলে পরে এটা নিয়ে কি, এটা কি? ও বাবা রে। যাই হোক, ও পাটা খেয়ে নিচ্ছে, মাপবো কিন্তু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর কেমন হচ্ছে আমার ভিডিওগুলো সেটাও কমেন্ট করে জানিও। আর ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর ফেসবুকে প্রোফাইলটাকে ফলো করে দিয়ে যেও। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা। বাবা সবাইকে টাটা আর গুড নাইট বলে দাও। এই যে টাটা আর গুড নাইট বলে দাও সবাই। Tata, good night.